হজরত ওমার পিছনে পিছনে চলছেন যে দেখি আবু বক্কার কি করে হজরত ওমার আত্মগোপন করে যাচ্ছেন আবু বক্কারের পিছনে আবু বক্কার রাদি আল্লাহ তালা তিনি পাহাড়িয়া ময়দানে একটা তাবুর ভিতরে ঢুকে বললেন। তাবু টাঙ্গানো ছোট্ট একটা কুঠুরি তার ভিতরে ঢুকে বললেন কে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা খালি হাতে ঢুকলেন হজরত ওমার মনে মনে ভাবছেন নিশ্চয়ই তাবুর ভিতরে কোন ঘটনা কিছু ঘটছে ওমর এক আড়ালে এক সাইটে আত্মগোপন করে আছে কিছুক্ষণ চোর বলে কেউ যদি আমরা ব্যবসা করি তাকে মানুষ ব্যবসায়ী বলে ঠিক তেমন ব্যবসায়ী চোর মাস্টার এরা কিন্তু পৃথিবীর অন্য কোন ভিন্ন প্রাণী নয় এরা সবাই মানুষ কিন্তু এক এক জনার এক একটা কাজের কারণে কাউকে আমরা বলি ব্যবসায়ী কাউকে বলি মাস্টার কাউকে আবার বলি উকিল কাউকে ব্যারিস্টার ইত্যাদি নাম দিয়ে ডাকি তার কর্মের পরিবর্তনের কারণে ঠিক তেমন আল্লাহ সোহান মানুষকে অনেক উপাধিতে পবিত্র আল কোরান দেখেছেন কথা বলেছেন মমিন কোথাও বলেছেন মত্তাকিন কোথাও বলেছেন সয়াবিন আবার কোথাও কোথাও বলেছেন কাফিরুন ইরুন কোথাও বলেছেন ফাঁসিকোম কোথাও বলেছেন মোনাফিকোন একই মানুষ কিন্তু এক একজনার এক এক রকমের কাজের পরিবর্তনে আল্লাহ শুভান হওয়া এক এক রকমের উপাধি দিয়ে ডেকেছেন আমি একটা উপাধি চেষ্টা করব আপনাদের সামনে বুঝিয়ে বলার একটা এইটার প্রতি বিশ্বাস করলো মানে জানা নেই এটার মানে আল্লাহ ছাড়া কোন সত্য তার মানে আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই আছেন একজন তিনি আল্লাহ এখানে যদি শুধু আমরা এই মানেটা যদি করে দিই লা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তাহলে মারাত্মক একটা ভুল থেকে যাবে কারণ আল্লাহ ছাড়াও অনেক অনেক মাবুদ পৃথিবীতে আছে আজের হিন্দু ভাইদের আছে सिख ভাইদের আছে বৌদ্ধ ভাইদের আছে জৈনদের আছে আপনার আর অন্যান্য জাতিদের আছে আছে না এক একজন আর এক একটা দেবদেবী এটা ওটা আছে কিন্তু আল্লাহ সুবহান ওয়া এই যে লা ইলাহা ইল্লাল্লাহ একত্ববাদের স্বীকারukti এটা এই ভাবে দিতে হবে যে আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোন সত্য মাবুদ নেই আছে তারা সব আল্লাহ একজন মাহবুদ এই কলেমাটা একটা লোক বলে দিল বলে দেওয়ার পরে সে মুসলিম হলো সে নিজেকে বলছে আমি মুসলিম আচ্ছা বলুন একটা মানুষ যদি মনে করে যে মুসলিম আমি একজন ইমানদার ইমান এনেছি ইমান আর মোমেন এই দুটো জিনিস আসমান এবং জমিন এতটা ডিফারেন্স ঈমান আলাদা ইমান কি আল্লাহকে এক বলে মেনে নেওয়া মোহাম্মদ সাল্লাল্লাহ আলিবা সাল্লামকে নবী বলে মেনে নেওয়া ফেরেশতাদেরকে বিশ্বাস করা পবিত্র আল কোরআন আসমানী কেতাবকে মেনে নেওয়া ভাগ্যর ভালোমন্দ এই ব্যাপারে মেনে নেওয়া এইগুলো হচ্ছে এইমান আর মোমেন এই মোমেন হতে গেলে তাকে কিছু বিশেষ কাজের তাকে করা লাগবে এবং বিশেষ কিছু বৈশিষ্ট্য বিশেষ কিছু গুণ তার ভিতরে থাকা লাগবে আল্লাহ পবিত্র আল কোরআনে এ কথা বলছেন মোমেনের গুণ এক আল্লাহ বলেন ইন্দাবাল মিনা ইজাজু কি অজেলা কদভ গম ও ইজা তলিয়া আলিহি আয়াতঘম যা তগম ই মালা অদিহিম কেন সেই লোকটা যে লোকটা পাপ করে অন্যায় করে যে লোকটা ভুল করে ভুল করার সাথে সাথেই তার আল্লাহর কথা স্মরণ হয়ে যায় আর আল্লাহর কথা স্মরণ হয়ে গেলেই সে ভয়ে করে কাঁপে এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ আমরা অনেক পাপ কাজ করি রাতের অন্ধকারে পাপ কাজ করি ইয়াং জেনারেশন যারা আছে ইয়াং ছেলেরা যারা আছে রাতের অন্ধকারে তার গার্লফ্রেন্ড তার প্রেমিক তাদের সঙ্গে অনেক প্রেমের গল্প সারা রাত ধরে করে সারা রাত ধরে প্রেমের গল্প করার পরেও সকাল যখন হয় করতে করতে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে বন্ধুকে এই কথাটাই বলে যে গতকাল রাতে আমি অমুক মেয়েটার সাথে এই প্রেমের গল্প করেছি এত রোমান্স করেছি এত কিছু ভিডিও কল করেছি এটা করেছি ওটা করেছি এই লোকটা পাপ করছে এই যুবক পাপ করছে তারপরেও মানুষকে আবার পাপের ব্যাপারে বলে বলে বেড়াচ্ছে পৃথিবীতে এ হচ্ছে সব থেকে নিকৃষ্ট মানের পাপি যে পাপ করে তারপরে আবার মানুষকে বলে বলে ফকর করে করে বেড়ায় যে দেখো আমি একটা এই কাজ করেছি মানে ও ভাবতে চাইছে যে আমি কত মহামূল্যবান কাজ করেছি এরকম লোক আছে না আছে অজস্র মানুষ আছে যারা পাপ করে মানুষকে বলে বলে বেড়ায় কিন্তু আল্লাহ সুমান তারা বলছেন ইন্নাম আল্মু মিনুল আল্লাহ দিনা ইজ আজুকি রান্না অজি এরা পুনঃপগম যে পাপ করবে তার দরাতে ভুল হবে কিন্তু ভুল হয়ে যাবার পরে পরে আমার কথা যখন শরণ হয়ে যাবে তখন কিন্তু সে আর বসে থাকতে পারবে না ভয়ে থর থর করে কাঁপবে আমরা আমাদের বাজারে কিছু চোর আছে বা আমরা যখন কোন অপরাধ যখন করি তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করি দেখুন আমার দিকে তাকান এখানে একটা মোবাইল রাখা আছে ভাই পয়সাগুলো এখানে রাখা আছে খুজলো পয়সা এই এইখানে রাখা আছে আপনি পয়সাটা চুরি করবেন ধরে না পদ্ধতি কেমন এরকম করে দেখছে কেউ আছে কিনা এরকম করে দেখছে বাম দিকে কেউ আছে কিনা আবার সাইডে দেখছে মনিজার দেখতে পাচ্ছে কিনা তাই না আবার দেখছে চারিদিকে কেউ আসছে কিনা তারপরে আমরা ওই জিনিসটা নিয়ে পকেটে ভরে দিই কিন্তু একবারও এটা করি না যে উপরে তাকিয়ে যে কি পৃথিবীর কেউ দেখতে পাক না পাক এটা দেখছে কে কে আমরা যতই গোপন পাপ করি যতই অপরাধ করি পৃথিবীর একেবারে নির্জন জায়গাতে আপনি যদি কোনো ভুল কাজ করেন এই ভুল কাজ পৃথিবীর কেউ যদি দেখতে না পায় কে দেখে আল্লাহ সুবহান ওয়া taala দেখতে পায় ইন্নাল্লাহু লতীফুন খবীর নিশ্চয় আল্লাহ মানে সূক্ষ্ম যেটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয় আল্লাহ সুবহান ওয়া taala সেই জিনিসটা পর্যন্ত দেখতে পায় শুধু এই নয় বৈশাখ মাসের প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে আপনাদের গ্রামে একটা পিপিলিকা যেটাকে পিপড়ে বলি আমরা পিপিলিকা এই পিপিলিকা এইখান থেকে হেটে ওই যেখানে খাওয়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে ওইখানে হেটে হেটে যাচ্ছে তার রুজি দাল্লাসের কারণে যে ওখানে গেলে আমি কিছু পাব সারা মানুষ ঘরের দরজা নিয়ে গেছে ঝড় তুফান হচ্ছে। একটা পিপিলিকা যদি এখান থেকে ওইখান পর্যন্ত খাদ্যর টান খাদ্যর অভাবের কারণে বা খাদ্য খোঁজার কারণে যদি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায় পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম প্রাণীর ভিতরে একটা পয়ে সেটা পিপিলিকা ধরে নেন তাই না তাই এই পিপিলিকাটাও যে খাদ্যর অভাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে যাচ্ছে পৃথিবীর কেউ দেখতে না পেলো দেখে কে

বান্দা যখন পাপ করবে যখন অন্যায় করবে তার দ্বারাতে ভুল হবে জবরের সময় অন্যায় করেছে আসলের সময় গিয়ে নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ পৃথিবীর কেউ আমার পাপ দেখতে পায়নি তুমি আমার পাপ দেখতে পেয়েছ পৃথিবীর কোন মানুষ আমার পাপের সাক্ষী নাই তুমি একমাত্র পাপের সাক্ষী কেউ যদি দেখতে পায় আর না পায় তুমি নিশ্চয়ই দেখেছ আল্লাহ পৃথিবীর কারো দরগায় যায় নাই মাজারে যায় নাই কোন ব্যক্তির কাছে যায় নাই গাছতলায় যায় নাই কোন পীরের স্থানে যায় নাই কোথাও যায় নাই ডাইরেক্ট তোমার ঘর মসজিদে চলে এসেছি আর এখন মসজিদে কেউ নাই আমি দুটো হাত তুলে দিয়েছি দাও বন্ধুরে আমার ব্যবিচার করেছেন পৃথিবীর জঘন্য পাপের মধ্যে একটা পাপ তার নাম ব্যাবিচার এক কোটি টাকা আপনি সুদের টাকা খেয়েছেন এটা একটা পাপ কাউকে হত্যা করেছেন এটা একটা পাপ ব্যবচার করেছেন এটা একটা পাপ ঘুষের টাকা খেয়েছেন এটা একটা পাপ ব্যবসাতে যত পাপ সাথে জড়িত পাপ এই রকম পাপ যত বড়ই হোক না কেন আপনি চোখের দুই ফোঁটা পানি যদি ফেলে দেন দোয়া করতে করতে গভীর রাত্রিতে তা আল্লাহ সুবহান আপনার পাপ কত বড় এটা দেখে না সাথে সাথে ক্ষমা করে দেয় ব্যবচার করেছ দশ বছর যাব ব্যবচার করছো মনে মনে ভাবছ এ পাপ মনে হয় আর ক্ষমা হবে না সুদ খাচ্ছ মনে করছে এই পাপ আর ক্ষমা হবে না মনে মনে ভাবি কি ভাবি না আর ক্ষমা নেই ঘুস খেয়েছেন মনে মনে পাপ আর ক্ষমা নেই আমি মুমতাজুল ইসলাম আপনাকে বলছি আপনার পাপ আকাশ ছোঁয়া পাপ হোক একবার যদি আপনি দুয়ার মাঝখানে দুই ফোঁটা চকের পানি আল্লাহর ভয়ে যদি আপনি ফেলে দেন তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ডিলিট করে দেওয়া হবে আল্লাহর নাম গফর রাহিম তিনি ক্ষমা করে দেন এই দেখুন আপনাকে এবার আর একটা কথা বলি আমরা পাপ করি পাপি হই আর সাধু হই যাই হই আচ্ছা আমরা আল্লাহর প্রতি ভয় আছে না নেই আছে ভয় আছে কোন কাজ করার আগে আল্লাহর প্রতি ভয় হয় হজরত আবু বক্কারের নাম শুনেছেন খুব দামি মানুষ ছিলেন না খুব দামি মানুষ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খুব বড় মাপের মানুষ ছিলেন তা হযরত আবু বকর ইসলামের প্রথম খলিফা তিনি প্রথম যখন মদিনা রাষ্ট্রপ্রধান তিনি দায়িত্ব নেন খলিফা যখন হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তেন ফজরের নামাজ পড়ে রাস্তার দিকে বার হয়ে চলে যেতেন প্রত্যেক দিন নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতেন স্ত্রীর সঙ্গে দেখা করার পর রাস্তা দিয়ে পাহাড়িয়া রাস্তার মনে মনে ভাবছেন যে আমিরুল মমিনী হজরত আবু বকর সিদ্দিক প্রত্যেক দিন ফজরের সলাতের পর কোথায় যায় প্রতিদিন এটা আমার একবার দেখা লাগবে

যে নিশ্চয়ই তাবুর ভিতরে কোন ঘটনা কিছু ঘটছে হজরত ওমর এক আড়ালে এক সাইটে আত্মগোপন করে আছেন কিছুক্ষণ পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাবু থেকে বার হয়ে আস্তে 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 করে হাঁটতে চুরু করলেন অন্য রাস্তা দিয়ে এইবার ওই তাবুতে চলে গেলেন

আচ্ছা আপনার বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজের পর কে আছে বলিমা বলছেন তুমি যেমন এসেছ তোমার মত কোন একজন পথিক প্রত্যেকদিন দিন ফজরের নামাজের পরে আসে হজরতমার বলছেন বলিমা আপনি বলুন ওই প্রতীকটা এসে আপনার সঙ্গে কি ব্যবহার করে তখন গরিমা বলছেন ও প্রতীক তাহলে তুমি কি শুনবে এই লোকটা প্রত্যেক দিন ফজলের নামাজের পরে আসে আর আমাদের বকরির দুধগুলোকে দহন করে দিয়ে যায় আর আমাদের খাবার দাবারের জন্য রান্না বান্না করে দিয়ে যায় আর আমি যে কাপড়ে পেচ্ছাপ পায়খানা করি নোংরা করে ফেলি অন্ধ বলে আমি বুড়ি মানুষ উঠে কাজ বাজ করতে পারি না প্রত্যেক দিন ওই লোকটা এসে আমার ময়লা কাপড় জামা কাপড় নিয়ে চলে যায় আমাদের ঘর পরিষ্কার করে দেয় আমাদের বকরির দুধ গুলো করে দেয় আমাদের জন্য রান্না বান্না সব কিছু করে দেয় তারপরে লোকটা চলে যায় হজরত আমার বলছেন বড়ি মাগ ওই লোকটা আর কেউ নয় ওই লোকটা হচ্ছে মদিনা রাষ্ট্রপ্রধান নাম হলো তার হজরতে আবু বাকার সিদ্ধি কদিও মসজিদে নামাজের পরে হজরত আমার আবু বক্কারকে ডেকে বলছেন আবু বক্কার ভাই আপনি যে কাজ করছেন একটা বুড়ি মহিলার সাথে এই কাজটা তো আপনার পরবর্তীতে যে খলিফা হবে তার জন্য কষ্ট হজরতে আবু ভক্ত বলছেন ওমার ভাই আমি আল্লাহকে এত ভয় করি আমি আল্লাহকে এত ভয় করি আমি আবু ভক্তের দায়িত্বর ভিতরে রয়েছি মদিনার আর মদিনার পাহাড়িয়া এলাকায় যদি কোন মহিলা অন্ধ মহিলা আর বৃদ্ধা মহিলা যদি তাবুর ভিতরে খেতে না পেয়ে মারা যায় আর তার বকরি যদি খেতে না পেয়ে মারা যায় সে যদি রান্নার অভাবে যদি খেতে না পায় আর আমি আবু বক্কার আমাকে যদি আল্লাহ কিয়া দিনে জিজ্ঞাসা করে বলে আবু বক্কার তুমি মদিনার দায়িত্ব ছিলে তারপরে একজন বুড়ি মহিলা না খেতে পেয়ে মারা গেল আমি আবু কার আল্লাহকে এত ভয় করি আল্লাহকে এত ভয় করি ওই জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমি ওই মহিলাটার বাড়ির সমস্ত কাজ বার সম্পৃক্ত করে দিয়ে তারপরে নিজের বাড়িতে চলে আসি আল্লাহর প্রতি ভয় আল্লাহ তাআলা বলেন মুমিন কে মুমিন মুমিন হচ্ছে সেই যে সর্বক্ষেত্রে পাপ কাজ করলে অন্যায় কাজ করলে এক কথাতে সে যা কিছু করবে সমস্ত ব্যাপারে ভয় কার উপরে রাখবে কার উপরে আসলে আমরা মাদ্রাসা মসজিদে অনেক সময় দান করি করি না করি একজনা বিশ হাজার টাকা দিল মাদ্রাসাতে বা জল সাথে এই লোকটার নাম বলা হলো না নাম বলতে ভুলে গেছে সভাপতি বা বক্তা কেউ তা লোকটা বাড়িতে শুয়ে শুয়ে শুনছে আমার নামটা কখন বলে তা ওর যখন নাম এক ঘন্টা পার হয়ে গেল বলা হচ্ছে না ও তখন আবার বাড়ি থেকে উঠে এসেছে এসে সভাপতি সাহেবকে বলছে সভাপতি সাহেব আমার নামটা বললেন না ভালো করে বুঝবেন আমার নামটা বললেন না তা বলছে বলতে ভুল হয়ে গেছে তা উনি তখন বলছেন এরকম যদি প্রত্যেকবারে ভুল করো তাহলে কি আগামী বছর দিব তার মানে ও এটা বলতে চাইছে যে মাইকে আমার নামটা বলো সবাই যেন এটা বুঝতে পারে যে আমি দানির বেটা দানি তাই না সবাই যেন এটা বুঝতে পারে আর একটা লোক এক টাকা দান করেছে এক টাকা গরিব মানুষ অসহায় লোক একটা টাকা দান করে বক্তা সাহেবকে বলছে আমি যে দানটা করেছি পৃথিবীর কেউ জানুক না জানুক আল্লাহ তো জানছে আমার নাম মাইকে বলার প্রয়োজন নেই এই দুটো লোক এক এক নয় দুটো দুই রকমের পঞ্চাশ হাজার যে লোকটা দিয়েছে ওর যদি এই চিন্তা ভাবনা থাকে আমি পঞ্চাশ হাজার টাকা দান করেছি আমাকে মানুষ দানি বলবে আমার নাম বারবার মাইকে অ্যানাউন্স করবে বক্তা প্রধান বক্তা বারবার আমার নামটা রিপিট করবে যে অমুক জন পঞ্চাশ হাজার অমুক পঞ্চাশ হাজার এই যদি তার নিয়ত থাকে তাহলে এই দান করার কারণেই ওকে কিয়ামতের দিনে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হবে কি বললাম বুঝলেন

মোমেন দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে তেলাওয়াত কোরআন কি করবে তেলাওয়াত করবে আজকে আমি এটা অনেক জায়গাতে বলি আজকে আবার বলছি যে মক্কা মদিনা যারা গেছেন তারা খুব ভালো করে জানেন আর যারা জাননি তারা জানবেন না এখানে হাজি যদি কেউ থাকেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন যে আপনারা জানেন যে মক্কা মদিনা অর্থাৎ আরব কান্ট্রি খুব ধনী অর্থ খুব বেশি টাকা পয়সা বেশি না আরব দেশের মানুষের খুব বেশি কারণ কি বলুন তো আমি গিয়েছিলাম কিছুদিন আগে মক্কা মদিনাতে তা ওখানে গিয়ে আমার দুটো জিনিসের খুব মানে ভক্তি এবং শ্রদ্ধা হলো আর মনে মনে করলাম যে সত্যি কোন মানুষ যদি আর্থিক অবস্থা যদি ভালো করতে চায় কোন মানুষ শারীরিক যদি সুস্থতা কামনা করে কোন মানুষ যদি সম্মান বেশি পাওয়ার আশা করে অবশ্যই সেই মানুষের উচিত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা কি বললাম বুঝলেন কোরআন তেলাওয়াত ছাড়া কোন রকমের বরকতের আশা করা ঠিক নয় মক্কা মদিনা প্রতিটা মসজিদে মসজিদে নববী পাশে মসজিদে বেলাল মসজিদে গামামা মসজিদে কুবা মসজিদে কেবলা যত মসজিদে সলাত আদায় করেছি প্রত্যেক মসজিদে দেখতে পাচ্ছি দশ হাজার বিশ হাজার করে কোরান মাজিদ রাখা আছে আরাবিয়ান যারা খুব যারা আরবি তারা ফরজ সলাত আদায় করেই কোরআন তেলাবাদ করতে শুরু করছে কোরআন তেলাবাদ করছে আর দ্বিতীয় আরেকটা জিনিস দেখলাম যে ওখানে হাজির সাহেবরা মক্কাতে যখন তমাফ করে বার হচ্ছে প্রচণ্ড রোদ্দুর বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল ব্যাগে করে পানির বোতল নিয়ে প্রত্যেক হাজি সাহেবকে পানির বোতল ফ্রিতে বিতরণ করছে এসার নামাজ পড়ে বার হচ্ছে মক্কায় কাবা থেকে অজস্র মানুষ তারা দেখছি বিরিয়ানির প্যাকেট কলা বিভিন্ন ফুড এই সমস্ত জিনিস জুজ এই সমস্ত জিনিস ফ্রিতে বিতরণ করছে অজস্বরা হাজিরা তারা গিয়ে সেই মালগুলো নিচ্ছে নিয়ে তারা খাচ্ছে পান করছে আমি ভাবলাম যে সারা পৃথিবীর একটা অর্থ দিক দিয়ে সব থেকে ধনী তার নাম আরব অন্যান্য দেশের আরো ধনী আছে কিন্তু একটা ধনী আরব এর একটা কারণ যে এখানকার মানুষ দুটো জিনিসের কদর করে